এই একটা না, এটা ডবল বেড নাকি? তিনজনের মতো থাকতে পারবে, তো ওরা বলে তিনজনের মতো এখানে থাকতে পারবে। এটা তো তিনটে দেখছি, এখানে তো অনেকগুলো বেড রয়েছে, তিনটে বেড রয়েছে, কিন্তু অনেকেই এখানে তো দুজনা থাকতে পারবে, ওটাই তিনজনা, এখানেও দুজনা থাকতে পারবে মোটামুটি। ঘরগুলো কিন্তু অনেকটাই বড় আমি দেখতে পাচ্ছি। এখানে একটু দেখুন, যদি কেউ সেরকম যদি কোনো পেশেন্ট আছে স্টেশন থেকে আপনি গাড়িতে করে নিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, আপনাদেরকে বলেছিলাম যে আমি ঘরটি দেখানোর চেষ্টা করবো, যে রুমটি কেমন সেটা দেখানোর চেষ্টা করবো। তো এই যে মায়ের মন্দির যেই ওঠার গেটটি আছে, তো এখান থেকে বেরিয়েই কিন্তু একটু সামনের দিকে এগিয়ে যেতে হবে। যেই প্রাইমারি স্কুলটা আছে সেই প্রাইমারি স্কুলের সামনে কিন্তু একটি ঘর আছে। তো কেমন রুম ওখানে সেইটি আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে, রুমগুলোকে দেখানোর চেষ্টা করব। তো এখানে বললো 500 700 এরকম কিন্তু রুমের ভাড়া আছে। তো এখানে এসে আপনারা একটু বার্গেনিং করে নেবেন কেমন কি হয়। তো আমরা যাচ্ছি এই যে প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুলের সামনের দিকেই। সামনেই কিছু বাড়ি আছে, এই বলছে দোতলা বাড়ি। এবার দেখি আমি কথা বলে দেখবো এই বাড়িটা কিনা। তো যে রোড থেকে কিন্তু একটা ঢালাই রাস্তা লেবে গেছে, তো আমরা সেদিকে হেঁটে যাচ্ছি। আর এই যে সামনে স্কুল, তার পাশে কিন্তু বাড়িগুলো আছে, এগুলোই ভাড়া দেওয়া হয়। তো ওই বাড়িটায় গিয়ে আমি কথা বলে দেখছি, দেখি লোক আছে কিনা। এই দোতলা বাড়িটার কথা বলা হলো, দেখি দেখি কেউ বাড়িতে আছে। বলছি কেউ বাড়িতে আছেন? তো এখানে কাউকে দেখছি না, ডাকাডাকি করছি, তবু আরেকবার দেখছি চেষ্টা করে। ও, কেউ ভিতরে আছেন? একটু কথা বলতাম, একটু সামনের দিকে আসুন। আমি হচ্ছে ইউটিউবার, ওখান থেকে আমাকে পাঠালো ঘর ভাড়া। এইখানে কি রুম ভাড়া দেওয়া হয় এটা দেখালো। তো ওই ওখানে কথা বললাম, তো রুমগুলো দেখানোর জন্য এসেছিলাম, একটু রুমগুলো দেখাবেন। আসবে ভিতরে?
তো যাই হোক, একটা দাদাকে পেলাম, আমি ভাবলাম হয়তো লোক পাবো কিনা জানি না, তো দাদাকে পেয়েছি। দাদা রুমগুলো দেখাবেন কোনটার কী রেট। তো যাই হোক, ঘরগুলো কিন্তু অনেকটাই বড় আমি দেখতে পাচ্ছি। এখানে একটু দেখুন, অনেকটা ঘরের মতন জায়গা রয়েছে সামনে। তো এই যে রুমগুলো, ওহো এই একটা না, এটা ডবল বেড নাকি?
এই তো একটা। হুম।
তিনজনের মতো থাকতে পারবে। তো ডবল হলে তিনজনের মতো এখানে থাকতে পারবে। তো এই রুমটার ভাড়া কেমন কি আছে? এই রুমটার ভাড়া কেমন আছে?
এই দুজন একজন,
মানে দুজন বোঝে?
দুজনে 300, 350 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে লোক বোঝে নাকি কজন কি?
হ্যাঁ, দুজন হলে 350 টাকা, 300 টাকা।
দুজন হলে 300 350, তো অনেক কম রেটই আছে।
হ্যাঁ, এই যে।
আচ্ছা আচ্ছা, এটা তো তিনটে দেখছি, এখানে তো অনেকগুলো বেড রয়েছে, তিনটে বেড রয়েছে, কিন্তু অনেকেই এখানে তো দুজনা থাকতে পারবে, ওটাই তিনজনা, এখানেও দুজনা থাকতে পারবে মোটামুটি।
হুম হুম।
তো এটা কেমন কি ভাড়া আছে রুমটা?
এটা মোটামুটি 600 টাকা।
600 টাকা ভাড়া আছে। তো দেখুন, অনেকে কিন্তু কম ভাড়া, এখানে কিন্তু খুব একটা যে বেশি সেটা নয়, অনেক বড় বড় রুম, এবং অনেকেই থাকতে পারবে। ফ্যামিলি নিয়ে এসে অনেকে আমাকে কমেন্ট করেছিলেন যে দাদা এখানে কোথায় এসে থাকবো। তো একদম কিন্তু পাশে কৃষ্ণকালী মায়ের মন্দিরের পাশেই, কিন্তু স্কুলের পাশেই রয়েছে সুন্দর সুন্দর রুম। আরও দাদা রুম দেখাচ্ছেন, উপরেও কি রুম আছে?
উপরে এখন দেবো না, পরে দেবো।
আচ্ছা আচ্ছা, উপরেও আছে, উপরে আপাতত ভাড়া দেবে না, পরে দেবে। তো এটাও আছে, দেখাচ্ছে।
এই যে এইটা দেওয়া হবে, এটা এখন কেউ থাকে না, বাকি সব।
আচ্ছা, এটাও পরে ভাড়া দেওয়া হবে।
হুম হুম হুম।
আচ্ছা
এটা উপরে চলে যাবে মা। ইয়ে হয়ে গেছে, আসছে বলে এখন নিচে এখন ইয়ে করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপাতত কি এখনও ভাড়াটা আসছে? এখনও সেভাবে আসেনি নাকি?
হ্যাঁ, সেভাবে একজন এসলো, দুদিন ছিল, ওই দুজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাকচুয়ালি অনেকে জানে না তো বিষয়টা যেটা আছে। আমার ভিডিও আর কে কমেন্ট করছে যে কোথায় দাদা আছে একটু দেখান, ঠিক আছে, এর জন্যই চলে এলাম।
কাছেই তো থাকে একদম।
হ্যাঁ কাছেই। হ্যাঁ, তো শুনতে পারলেন, এখানে কিন্তু একদম কাছাকাছি আর অনেক কম ভাড়ায় কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আর সুন্দর পরিবেশ। এখানে টয়লেট ফয়লেটের ব্যবস্থা কোথায় কি আছে?
সব আছে তো ওইদিকে।
ও, এই সাইডে না?
হুম।
তো কোনো রুমের সঙ্গে সেরকম কোনো অ্যাটাচড আছে?
না, কোনো সমস্যা নেই।
রুমের সঙ্গে আপাতত নেই। এটা একটা করবেন, কারণ অনেক সময় বয়স্ক লোক টোক আসে তো।
হ্যাঁ, সে হয়ে যাবে, এখন তো সবই হবে।
হ্যাঁ দেখেন,
আমি আলাদা ইয়ে করবো, পরিকল্পনা আছে, কিন্তু ইয়ে হোক, সবই হবে।
হ্যাঁ, তো এক একটা রুমের সঙ্গে যেহেতু আপনার ওইদিকে জায়গা আছে।
এই যে এই যে এইদিকেও বাইরে সেট হবে, এই ঘরটা কমপ্লিট করে দেবো।
এটা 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 কি এই সাইডটা বারান্দা নাকি?
না, ওইদিকে একটা রুম আছে, ওইটা এখন দেবো না, ওটা এইদিকে এই রুমও দেবো। এটা যখন রেডি হয়ে যাবে এই রুমটা দেবো, এটা রেডি করবো। এই গাড়ি আছে তো, গাড়ি বাইরে সেট।
এই গাড়িগুলো ভাড়া দেওয়া হয়, যদি কেউ সেরকম যদি কোনো পেশেন্ট আছে স্টেশন থেকে আপনি গাড়িতে করে নিয়ে আসতে পারবেন।
হুম। হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে। হ্যাঁ, দেয়া হ্যাঁ দেয়া।
আচ্ছা, আপনার তাহলে একটু বাইরের দিকে আসুন, নাম্বারটা একটু বলবেন, তাহলে সেইভাবে সবাই কন্ট্যাক্ট করবে, ঠিক আছে?
হুম, আমার নাম্বার হচ্ছে 86।
না না, এদিকে আসেন, বাইরের দিকে আসেন, তাহলে কথা বলছি।
তো দাদা কিন্তু নাম্বারটা দিয়ে দিচ্ছেন, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে তারপরে কিন্তু আসতে পারেন।
86
তো আপনাকে কথা রেখেছিলাম
86 17 89 66 51।
86। তো এটা আপনার, এটা কি হোয়াটসঅ্যাপ নাম্বারও নাকি?
সব সব।
আচ্ছা আচ্ছা। তো এই যে নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে হবে। আর যদি কোনো পেমেন্টের ব্যবস্থা হচ্ছে, আগে কোনো পেমেন্ট করতে হবে কি
না, এসে আসার পর পেমেন্ট করবে।
আসার পরে? মানে দূর থেকে এরকম পেমেন্ট করার কোনো ব্যবস্থা নেই?
না না, সেটা কোনো আমি একে নেবো কোনো টাকা, সে আসবে আগে টাকা নিয়ে, সে আমার ওর ইয়ে আছে, ফোনপে আছে, সেটা এসেই দেবে, আবার কি আছে।
আচ্ছা আচ্ছা, মানে আগে যে বুকিং করতে হবে, অনেক অনেক জায়গায় আছে যে আগে বুকিং করার ব্যাপার, তো এখানে এরকম কোনো ব্যাপার নেই, আপনি এসে এখানে এসে তারপর বুকিং করতে পারেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, আপনারা এখানে কিন্তু তাদের কাছে গাড়িও আছে, যদি কোনো খুবই অসুস্থ কোনো লোক আসেন যে টোটোতে আসতে পারবেন না, তাহলে এনার কিন্তু পার্সোনাল গাড়িও আছে, সেই গাড়িতে আপনারা কিন্তু ভাড়া করে সেটা নিয়ে আসতে পারেন, তাই তো?
হুম,
সেভাবে নিয়ে আসতে পারবেন। তো যাই হোক,
ও দিয়ে আসার ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই।
দিয়ে আসারও ব্যবস্থা আছে, আপনাদের এখান থেকে স্টেশনে নিয়ে আসবে, দিয়ে আসবে, সেই ব্যবস্থাও কিন্তু রয়েছে। রুমগুলো সত্যি খুব ভালো লাগলো, তো আপনারা এখানে আসতে পারেন। দাদাও কিন্তু সে একই কথা বলছে, ইনি কিন্তু কখনো জোর করে কাউকে বলছে না, সবাই কিন্তু আসছেন। হ্যাঁ,
হুম হুম। এই ধরো এক সময় তুমি কী করতে, পড়াশোনা করতে, তাহলে তুমি এখন ইউটিউবার হয়েছো, তাহলে মানুষও তো একটা পেশা একটা সময় থাকে।
থাকে না অ্যাকচুয়ালি আমার যেমন পেশা, আমি আর্টিস্ট, তার মধ্যে এটা করছি, ভালো লাগছে করছি।
তাহলে এক সময় আমি এক সময় না, আমি এক সময় লেবার খাটতাম, কথাই বলছি আমি।
হ্যাঁ
তাহলে এখন তো আমি অন্য অনেক কিছু করে ফেলেছি, তাহলে তুই ওই আগেকার ইয়ে করবে নাকি?
হ্যাঁ, এখন যদি সেটাকে বলে ও তো আগে এই করতো, সেটা সে অনেক কিছু করতেই পারে।
তাহলে একটা পরিস্থিতি অনুযায়ী ও তো আগে মানে ইয়ে হয়েছে।
তাই এখানে এসে সবাই ভালো হচ্ছে তো?
হুম, মোটামুটি ভালো হচ্ছে, সবাই তো বলছে, এই লোকাল অনেক ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, আর লোকাল লোকের এখানে উপকৃতও হচ্ছে না?
হুম, দোকান, হ্যাঁ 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 হ্যাঁ, উপকার হচ্ছে না মানুষের।
এই যে যেমন এই যে দোকান, তারপর আপনার যেমন এই রুম ভাড়া দিচ্ছেন, তো মানুষের কিন্তু এখানে উপকার হচ্ছে, তাই সবাই আসছেন। এবং দাদা যেমন এখানে রুম ভাড়া দিচ্ছেন, তিনি কিন্তু একটা এখানে এসে একটা ওনার উপকার হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, তো আমি ডিসক্রিপশানেও নাম্বারটা আবার দিয়ে দেবো, তো আপনারা এখানে হোটেলে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আপনারা বারবার করে আমাকে বলেছিলেন যে একটা হোটেল যেখানে গিয়ে থাকতে পারবো সেমন কোনো ঠিকানা দিতে, তো আমি ঠিকানা দেওয়া কি আমি আপনাদের, হ্যাঁ মায়ের মন্দির একদম সামনে, ওখানেই মায়ের মন্দির, আর এই যে সামনেই কিন্তু দোতলা বাড়ি, আর নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন।
আর মায়ের মন্দিরের সামনেই।
যাই হোক, তো আজকের মতো ভিডিওটা আমি এখানে সমাপ্ত করছি। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটি শেয়ার করে দেবেন। তো এরপর কোনো আপডেট হলে অবশ্যই আপনাদেরকে জানাবো। তো সবাই ভালো থাকবেন, জয় টাটা, জয় বড় মার জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, হর হর মহাদেব।